কে রে গাদা, এর তুই কি ব্যবহার করছস? এক কাপ চা বানা দেয় না কছি, তাই দেয় না।
আব্বা তুমি আজকে আমার অ্যাকশন দেখবা।
শালার মনের মতো একটা বেটা বাসি রে।
আব্বা নও যা দুজন বাজারে চা খাই গে।
এ আব্বা আব্বা,
কি হয়েছে বেটা?
আজকের দিন আমি তোমাদের কামড়মু।
কে বেটা তুমি কাম করবে কে? তোমাকে পড়াশোনা হরায় তোমাকে মাস্টার বানামু।
তাহলে স্কুলে 2000 টাকা দাও আর প্রাইভেটের 1000 টাকা দাও।
কাম হর, পড়াশোনা হরায় কে রে কি বাল শিখছে? কাম হর।
কি খবর গো বাস্তা, সাইকেল কিনলা নাহি?
হ কাকা, নিলাম আপনি কার দোয়াই।
বাল ছিরু, আমার তো অত লাগেই না, আমার তো আজ লাগতো গোয়ার কাপড় উঠলাম না রাস্তায় ঘুরতি।
আব্বা আব্বা, আমার একটা R15 গাড়ি কিনে দাও।
আর আমার গাড়ি মারেছে পাশের বাড়ির রূপাক দেখ, প্রত্যেকদিন হেঁটে হেঁটে স্কুল যায়।
আরে আব্বা, আমি ওই পাশে বাড়ির উপরে তোমার R15 গাড়ি কিনবো। ও প্রতি নাইটে এটা দা স্কুলে আমার সব যায় না। এটাই থাক।
আব্বা তুমি হিনে থাকো, আমি এলা সাইড থেকে পেশাব করে আসি।
ভাত খায় দা বিরিয়ানি চড়ছে, সাফ সাফ করলেই তো হয়।
যে বাল জানো হে বালের পেশাল পা না বোকে, সবসময় গোয়ার পেশাল লাগাইছে কি বালের পেশাল সব হয় না।
ভাই ভাই, 3 দিন ধরে কিছু খাই না ভাই, কয়টা ভিক্ষে দেন।
যা বুঝলে বাচ্চা যা, তে নাই।
ওই এদিকে আয়।
কি ভাই?
ওই প্রত্যেকদিন হিনে তুই ভিক্ষা রস, আমার ঠে ভিক্ষা চাস না তুই?
এমনি ভাই।
ওই আমাকে দেখে কি তোর গরিব মনে হয় রে?
আসলে ভাই সেটা না।
তাইলে চা আমার ঠে ভিক্ষা চা।
না ভাই থাক।
এই হুমুন্দি চা আমার ঠে ভিক্ষা চা, এখন তুই আমার ঠে ভিক্ষা চা।
ভাই আমি 5 দিন ধরে কিছু খাই না ভাই, আমাকে লাভ দূরে বিজ্ঞান ভাই।
যা আমার কাছে টেহা নাই, যা।
এ বন্ধু কনে তুই?
হ্যাঁ বন্ধু, আমি তো এখন অফিসে আছি, একটা মিটিং হইতেহি।
আমি তো তোর অফিসের পিছনে আছি, চা দেখ।
এই বন্ধু, এই 50 টাকা নেই, খাস।
বন্ধুর থেকে টেহা সরা কি বন্ধু টেহা দিছে? এটা আমার বন্ধু না, এটা আমার কলজার বাপ।
বাইগান।
এ আব্বা,
কি কস?
টেহা দাও, মাল খামু।
হর ইন থেকে তোর টিয়া পয়সা দিবার পারবো না, তুই যা পারে সরেক গা।
বাইগান।
এই
এই যে বাপ তোরে 10 মাস 10 দিন পেটে রাখছে, এই বাপ একটু মারবে চাস?
দান করিলে মাল কমে না, আখিরাতে পাওয়া যায়। আল্লাহ আজকে শুক্রবার দুইটা টাকা দিলে 70 টাকা পাওয়া যায়।
কি কন চাচা, দুইটা দান হলে 70 টাকা পাওয়া যায়?
হ বাবা, আল্লাহ সবাইকে দেয়।
এই যে দুইটা নেন, আমি 70 টাকা নিলাম।